তোমরা কি ডান্ডা ছাড়া সাইন্না দেখতে চাও? তাহলে আমাদের জাফর ভাইয়ের দিকে তাকাও। সে কলে এসে কয় তার নাকি ওইটা নাই। এইটা কি মানা যায় ভাই?
আগে জাফর ভাইয়ের ভিডিওর কিছু একটা লজিকটা তোমরা একটু শোনো।
শুনছো শুনছো মেগির কথা? মেগি কয় আমার নাকি লেওরা নাই। আসলে কি তুই রোস্টার নাকি তুই এমজিএমসি কর পক্ষ নিয়ে পোস্টার? তো বলি কি গুলিস্তানের মাইয়া, তুই যদি হস রোস্টার আমি পোস্টার। আমি যখন তোর ভিডিও স্ক্রিনে তুলে লজিক দিব, তুই আমার লজিক দেখে বলবি বিগ ফ্যান ব্রাদার। আসলে হয়েছে কি, এদের মতো এমজিরা আমাকে এসে অফার দিয়েছিল, বলছে তোমার লেওড়াটা আমি চাটবো, তুমি আমাদের পক্ষ নিয়ে কথা বলো, মানে আমাদের বিরুদ্ধে যাবা না। তখন আমি আনসারে বলেছিলাম, ভাই তোদের মতো এমজি এমসিদেরকে অল টাইম আমি রোস্ট করেই যাব, আর আমি তোদেরকে ছাড় কখনোই দেবো না ভাইয়া। এই কারণে তারা আমাকে লজিক দিল, মানে আমার নাকি লেওরাই নাই। মানে এটা কোনো কথা? মানে ওদেরকে না করলেই আমাদের লেওরাই নাই, মানে আমাদের লেওরা গায়েব হয়ে গেছে, মানে এদেরকে না করলেই আমাদের লেওরা গায়েব হয়ে গেছে। এরা কি মাইয়া না গুলিস্তানের পুরাই একটা রাশিয়া? তারপর আমি বলেছিলাম আসো, তোমার ঠিকানা দাও, তোমার ঠিকানায় যাব, তোমার সামনাসামনি যাব, তোমার সামনাসামনি আমি দেখাবো আমার আছে না নাই। তো ভয় পাও কেন? আহো, দাও তোমার ঠিকানা, আমি তোমার ঠিকানাতেই যাই। ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলে গেছি, মানে এদেরকে করবে, মানে কুত্তারা করবে। কুত্তার শরীরে যেমন গন্ধ, এর থেকেও বেশি গন্ধ এদের শরীরে, তাই এদেরকে কুত্তারাই করতে পারবে, মানুষ পারবে না। যদিও পারে সেটা হলো ভিডিও কলে, মানে ভিডিও কলে তো গন্ধটা ওদের নাকে যায় না, যদিও যায় পোলাই তো অজ্ঞান হয়ে যাইবে। তো গুলিস্তানের মাইয়ারা, তোদের মতো এমজিদেরকে এমসিরাই চাটবে, কারণ এমসিরাই তোদের পক্ষ নিয়ে কথা বলে। তাহলে এরা কি? এরা হলো নেত্তর। এই তোর শরীরে লাগা আত্তর, তোর শরীর তে বাইর হইছে নেত্তরের গন্ধ, তুই তাড়াতাড়ি গোসল কর, নাইলে দেখবি পুরো বাংলাদেশ হয়ে গেছে নেত্তর। নেত।
হেই বস্তি, এমন একটা লজিক দিতে তার বাপ দাদার 14 গোষ্ঠীর একটা স্বপ্ন, এমন একটা লজিক দেওয়া, বুঝছোস? জাফর ভাইয়ের নাম বেচা, জাফর ভাইয়ের স্ক্রিন উড়াইয়া তুই ভাইরাল হইতাছ বস্তি মেয়ে। অ্যাটাক সাইডের ভাই ব্রাদার যদি তোর ধরে সব কটার এক হবি বাপ, কি কবি বাপ। আর যদি অ্যাডভান্স রাফি ভাই ধরে তোর মারবো দেখ আমরা ছেড়ে লাবো বস্তি মাগি।